সুন্দরবনে নয় কিলোমিটার দূরেই নির্মিত হচ্ছে কয়লা ভিত্তিক তাপ বিদ্যুৎ কেন্দ্র। কেন্দ্রটি চালু হলে এ থেকে নির্গত কার্বনে ধ্বংস হতে পারে সুন্দরবনের বড় একটি অংশ। প্রস্তাবিত বিদ্যুৎ কেন্দ্র এলাকার জীববৈচিত্র্য নিয়ে নাহিদ আঞ্জুমান নয়নের ক্যামেরায় ধারাবাহিক রিপোর্ট তৈরি করেছেন জোনায়েদ আলী সাকি। আজ দেখুন প্রথম পর্ব।
পৃথিবী বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারের কারণে বিশ্বে পরিচিতি সুন্দরবনের। পাশাপাশি সুন্দরী গরান গেওয়া আর নানা প্রজাতির প্রাণীর উপস্থিতি এ বনকে করেছে সমৃদ্ধ। অথচ এর মাত্র নয় কিলোমিটারের মধ্যে নির্মিত হচ্ছে প্রায় আড়াই হাজার মেগাওয়াট ক্ষমতার কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র।
পাশে যে সুন্দরবন মাত্র নয় কিলোমিটার দূরে, সুন্দরবনকে ধ্বংস করে কৃষি জমিতে যদি আজকে এই কয়লাভিত্তিক কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র হয়, তাহলে সুন্দরবন ধ্বংস হলে দক্ষিণ অঞ্চল ধ্বংস হয়ে যাবে, এখানে কেউ বসবাস করতে পারবে না।
সুন্দরবনকে রক্ষা করতে হলে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ বন্ধের বিকল্প নেই। সরকারের সাড়া না পেয়ে তাই আদালতের দ্বারস্থ হন স্থানীয়রা।
কোল বেসড পাওয়ার প্ল্যান্টটা যদি সুন্দরবনের এই সাত কিলোমিটার মাত্র দূরে এটা বসানো হয়, ধোঁয়াটা যাবে কোথায়? সেটা তো আন্ডারগ্রাউন্ডে যাচ্ছে না, সেটা আলটিমেটলি আপনার উপরেই যাবে এবং এটা মেঘের সাথে মিশবে এবং এই মেঘটা যখন পরবর্তীতে ভারী হয়ে বৃষ্টি নামবে তখন কার্বন বৃষ্টি হবে এবং কার্বন বৃষ্টির ফলে এন্টায়ার সুন্দরবন ধ্বংস হয়ে যাবে।
সুন্দরবনের সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে বিষয়টিকে জাতীয়ভাবে গুরুত্ব দেওয়া উচিত বলে জানান তিনি। এখান থেকে সুন্দরবনের দূরত্ব মাত্র নয় কিলোমিটার। বনের এত কাছে কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত কার্বন বড় ধরনের পরিবেশ বিপর্যয় ঘটাতে পারে, আর এতে হুমকির মুখে পড়তে পারে প্রাকৃতিক সপ্তাশ্চর্যের প্রধান প্রতিযোগী সুন্দরবন। জুনায়েদ আলী সাকি, দিগন্ত টেলিভিশন, রামপাল, বাগেরহাট।
প্রায় আড়াই হাজার একর কৃষি জমির উপর বাগেরহাট তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মিত হলে বিপর্যয়ের মুখে পড়বে এখানকার জীববৈচিত্র্য। জীববৈচিত্র্যের উপর প্রস্তাবিত এই বিদ্যুৎ কেন্দ্রের প্রভাব নিয়ে জুনায়েদ আলী সাকির ধারাবাহিক রিপোর্টের আজ দেখুন শেষ পর্ব। ক্যামেরায় ছিলেন নাহিদ আঞ্জুমান নয়ন।
সাপমারি কৈগদ্দাসকাঠি মৌজায়। এখানে আমাদের গরু মহিষ আমরা পালন করি, মৎস্য চাষ করি। আমাদের এই এলাকায় এই মৌজায় প্রায় সাত আটশো ফ্যামিলি আছে। এখানে সব মানুষই এই কৃষি জমির পরে নির্ভরশীল আমরা।
নিজের জমি থেকে পাওয়ার সুবিধার কথা জানাচ্ছিলেন বাগেরহাটের রামপাল উপজেলার বাসিন্দা। উপজেলার চারটি মৌজার কৃষি জমির উপর নির্ভরশীল কয়েকশো পরিবার। এখানে এলে দেখা যায় বিভিন্ন প্রজাতির পাখি আর বকের সারি। বিস্তীর্ণ এলাকার কৃষি জমিতে তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মিত হলে থাকা খাওয়ার জায়গা হারাবে এসব পশু পাখি, এমন আশঙ্কা বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার।
এখানে প্রচুর এগ্রিকালচারাল ল্যান্ড যেটা মেইনলি শ্রিম্প কালচারের জন্য ব্যবহৃত হচ্ছে, এগুলি পন্ডস, ক্রপল্যান্ডস, এগুলো সব ধ্বংস হয়ে যাবে। কারণ এখানে আপনি জানেন সাত হাজার বিঘা জমি এটাতে ইনভলভ আছে, আর বিশাল এলাকা, বাতাসের পলিউশন হবে, deterioration of ground water quality due to leakage and spillage of oils and chemicals. এখানে যে ডলফিন অ্যাকচুয়ারি আছে, এই ডলফিন অ্যাকচুয়ারিটা হবে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে। তারা এই জন্য এটার জন্য সরতে চান না,
জীববৈচিত্র্য রক্ষায় পুরনো কেন্দ্র সংস্কার এবং সৌরভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরামর্শ দেন তিনি।
অন্য জায়গায় করতে চান না। আদারওয়াইজ সরকারের কাছে কিন্তু অপশন আছে, অন্য জায়গায় করতে পারেন, পুরাতন অন্য পাওয়ার স্টেশনের ভিতরে এটাকে অ্যাকোমোডেট করলে করতে ইচ্ছা করলে তারা করতে পারেন। প্রথম দিকে একটু খরচ বহুল হলেও আলটিমেটলি লং রানে সেটা সস্তা। তার ভিতরে একটা হচ্ছে আমাদের ব্যাপক সোলার এনার্জি আছে, এত সূর্যের আলো পৃথিবীর কোথাও নাই।
চাহিদা মেটাতে দেশের যে কোনো স্থানে সমন্বিত ব্যবস্থায় বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ পরিবেশ বিপর্যয় রোধে ভূমিকা রাখতে পারে। প্রাকৃতিক দুর্যোগে হুমকিতে রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের উপকূলীয় এলাকার জীববৈচিত্র্য। সুন্দরবনের এত কাছে তাপবিদ্যুৎ কেন্দ্র এ হুমকিকে আরও বাড়িয়ে দিয়েছে। Zunaid Ali Saqee, Diganta television, Rampal, Bagerhat.